নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে বিজয় ছেত্রীকে নিয়ে। তো চব্বিশ বছর বয়সী ভারতীয় এই ডিফেন্ডার বিজয় ছেত্রীকে তোমরা সকলেই চেনো, মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা। তো এই বিজয় ছেত্রীর ব্যাপারে তোমাদের সাথে এর আগে মানে আগের সিজনে আপডেট শেয়ার করেছিলাম যে এই প্লেয়ারটি কিন্তু উরুগুয়ের একটি ক্লাবে তিনি খেলতে গিয়েছিলেন। তো এই বিজয় ছেত্রী এবার কিন্তু তিনি যোগ দিলেন মুম্বাই সিটি এফসিতে। তো তিনি উরুগুয়ের ক্লাব ছেড়ে দেওয়ার পর বর্তমানে কিন্তু যোগ দিয়েছেন মুম্বাই সিটি এফসিতে, তার কিন্তু ডিল ডান হয়ে গেছে। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মোহামেডান এসসি দলটা কি তাহলে বন্ধ হয়ে যেতে চলেছে? তো দেখো, তোমাদের সাথে এর আগেই আমি শেয়ার করেছিলাম যে মোহামেডান তারা কিন্তু নতুন ইনভেস্টারের সাথে কথাবার্তা চালাচ্ছে। সেই রকমই তারা টেকনো ইন্ডিয়ার সাথে কথাবার্তা চালাচ্ছিল। টেকনো ইন্ডিয়ার সাথে এইভাবেই কথা চলছিল যে টেকনো ইন্ডিয়া তারা বছরে কুড়ি কোটি টাকা ইনভেস্ট করবে মোহামেডান এসসিতে, কিন্তু সব কিছু ঠিকঠাক ছিল। পরবর্তীকালে এই ডিলটা কিন্তু ভেস্তে গেছে এবং ভেস্তে যাওয়ার পর বর্তমানে কিন্তু আর কোনো রকম ইনভেস্টার পাচ্ছে না মোহামেডান এসসি। তাই যেমন খবর পাওয়া যাচ্ছে মোহামেডান এসসি তারা কিন্তু পুরোপুরি ফুটবলের বিষয়টা সম্পূর্ণ অপারেশন তারা বন্ধ করে দিতে পারে, এই রকমই একটা সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে। এবং সেক্ষেত্রে মোহামেডান এসসি তারা কিন্তু এই আসছে সিজনের যে সমস্ত খেলাগুলো রয়েছে মানে সুপার কাপ, আইএসএল কোনো কিছুতেই কিন্তু তারা অংশ নেবে না। তো এটা কিন্তু অবশ্যই কিন্তু একটা খারাপ জিনিস যে এত বড় একটা ঐতিহ্যবাহী ক্লাব সেটা কিন্তু উঠে যেতে চলেছে, যেটা অবশ্যই কিন্তু আমাদের ভারতীয় ফুটবলের জন্য একটা বড়ই দুঃসংবাদ সেটা বলাই যায়। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের ভারতীয় অনূর্ধ্ব তেইশ দল নিয়ে। তো আমাদের ভারতীয় অনূর্ধ্ব তেইশ দল তারা যথেষ্ট ভালো পারফরমেন্স দিচ্ছে। তোমরা দেখেছো এই দুদিন আগেই কিন্তু অনূর্ধ্ব তেইশ দলের সাথে আমাদের ভারতের অনূর্ধ্ব তেইশ দলের সাথে ইন্দোনেশিয়ার অনূর্ধ্ব তেইশ দলের ম্যাচ ছিল, যেখানে দুই এক গোলে জয়লাভ করেছে আমাদের ভারতের অনূর্ধ্ব তেইশ দলের ছেলেরা, যেখানে সুহেল ভাটের জোড়া গোল ছিল। এবং সুহেল ভাটেদের ছাড়াও এর আগেও আমরা দেখেছি আমাদের জাতীয় দল অনূর্ধ্ব তেইশ দল কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো বর্তমানে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে নওশাদ মুসা অনূর্ধ্ব তেইশ দলের কোচ, তিনি কিন্তু কথাবার্তা চালাচ্ছেন ইরানের অনূর্ধ্ব তেইশ দলের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য। তো তিনি কিন্তু অনূর্ধ্ব তেইশ দলের সাথে মানে ইরানের অনূর্ধ্ব তেইশ দলের সাথে কথাবার্তা বলেছেন যে যাতে একটা ভারতের অনূর্ধ্ব তেইশ দলের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলা যায়। তো যদি এটা হয় তাহলে কিন্তু এটা একটা বিশাল বড় ব্যাপার হবে। তো দেখা যাক এবার কি হয়, পরবর্তীকালে যদি এই বিষয়টা কনফার্ম হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো লাস্ট যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আগামী পনেরোই অক্টোবর কিন্তু মোহনবাগানের ম্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো আইএফএ শিল্ডের দ্বিতীয় ম্যাচ এবং সেখানে মোহনবাগানের প্রতিপক্ষ United SC. তো এই যে আইএফএ শিল্ডের যে ম্যাচটা ইউনাইটেড এসসির বিরুদ্ধে, এই ম্যাচের লাইভের বিষয়বস্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা কিন্তু সেখানে পুরোপুরি সম্পূর্ণ ফ্রিতে লাইভের বিষয়বস্তু মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পাবে। সেই কারণে তোমাদেরকে একটা বড় কাজ করতে হবে, যেটা হচ্ছে SB explorer YouTube channel এবং SB explorer Telegram channel দুখানেই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর SB explorer যে টেলিগ্রাম চ্যানেল আছে তার লিঙ্ক কিন্তু দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো টেলিগ্রাম চ্যানেলটা ফলো করা কিন্তু মাস্ট, অবশ্যই সকলে ফলো করে রাখতে ভুলো না। তো তার আগে মোহনবাগানের যে খবরগুলো সেটা হচ্ছে শুভাশিস বোস আর আপুইয়া তারা কিন্তু জাতীয় দলের শিবিরে যোগ দিয়েছেন, তাই তারা এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না। আর এদিকে দীপক টাংরি আর সাহাল আব্দুল সামাদ তারা তো আগে থেকেই যোগ দিয়েছিল, তাই তারা মানে এই টোটাল চারজন তারা কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না ইউনাইটেড এসসির বিরুদ্ধে ম্যাচে। তো এবার কেমন হতে পারে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন? তো দেখো মলিনা ফোর ফাইভ ওয়ান ফরমেশনে দল নামাতে পারে, গোলকিপার বিশাল কাইথ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে মেহতাব, লেফট ব্যাকে অভিষেক টেকচাম সিং, সেন্টার ব্যাকে টম আর আলবার্টো, পাঁচজন মিডফিল্ডার রাইট উইংয়ে মনভীর, লেফট উইংয়ে রবসন রবিনহো, সেন্টার মিডফিল্ডে খেলবেন থাপা, অভিষেক সূর্যবংশী এবং কিয়ান নাসিরি, একজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন। তো এই রকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।